কি বাড়িতে এসে থ্রেট দিচ্ছে? কি বলছে? কে
তখন তো আমরা উঠে গেছি, আর গালাগালি সেরকম দিচ্ছে।
কে করছে?
সোমা ঘোষ, তার দলের লোকরা।
কি বলছে?
ভোট দিতে যাতে আমরা না যাই, তাই জন্য প্রত্যেকবার ভোটের সময় এরকম। ওকে গুলি করে মারবে।
আপনার কোন পার্টি করেন?
CPM.
Bilkanda ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সোদপুর মুড়াগাছা শশীভূষণ হাই স্কুলের 217 এবং 218 নম্বর বুথে CPIM এজেন্টকে ঘর থেকে বেরোতে বাধা দেওয়ার অভিযোগ উঠল। এছাড়াও CPIM এজেন্টকে হুমকি দেওয়ারও অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তৃণমূলের জেলা পরিষদের সদস্য সোমা ঘোষ ও তার স্বামী সহ তাদের দলের বিরুদ্ধে ঠিক কী অভিযোগ উঠেছে শুনুন।
কি বলেছে আপনাদের?
আমারে বলেছে, আমি যখন সকালবেলা দোকানদারি করতে যাই আর কল্যাণী কোন্নগর আমি দোকানদারি করি, আমি ব্যাগ নিয়ে যখন দোকানদারি করতে যাই, আমাকে রোডের মধ্যে দাঁড় করাইয়ে বলে যে কোথায় যাচ্ছ? আমি দোকানদারিতে যাচ্ছি। কয়ে দোকানদারিতে যেতে হবে না, ভদ্রভাবে বাড়ি চলে যাও, নয়তো স্যার ছেলের বলবে আজ যাতে ঘরতে না বেরোয়, যদি ঘরতে বেরোয় গুলি করে দেবো, মার্ডার করে দেবো। হ্যাঁ, এই সোমা ঘোষ, সোমা ঘোষের হন্ডা বান্ডা, এরা তৃণমূলের ছেলেরা, আর তৃণমূলের সভাপতি সোমা সুপ্রিয়া ঘোষ নাম। তারপরে আমি এই নার্ভাস হয়ে আমি ঘরে ফিরে আসি। ছেলেরে বললাম যে তোরা ফোর্স ছাড়া।
আপনার ছেলে কি এজেন্ট?
হ্যাঁ,
কোন পার্টির?
CPM পার্টির।
কত নম্বর বুথে?
এটা আমি ঠিক বলতাম না, এখন আমি পার্টি। আমার নাম মিলন গুড়ি।
পড়ে যাবো, পড়ে যাবো। সৈকত সর না,
আমার বাড়িতে অশান্তি করছে, বাড়ি ঘর ভেঙেছে, আমার দুটো বাচ্চা।
হ্যাঁ,
সকালবেলা এখানে জেলা পরিষদ বলছে আমার শ্বশুরকে ডেকে, বলছে সোমা ঘোষ বলছে আমাকে, সোমা ঘোষ বলছে গুলি করে দেবো যদি বেরোয়, আমার স্বামী ঘর থেকে বেরোলে গুলি করে দেবে।
কে জেলা পরিষদ? কে? বলতে দিন, নামটা বলতে দিন। উনি কি দল করেন?
হ্যাঁ, CPM party.
সিপিএম করেন।
গ্রাম পঞ্চায়েতের সময় এরকম, আজকে 10 বছর ধরে ও আমাকে এরকম ভাবে জ্বালাচ্ছে। হ্যাঁ, আমার পুরো ফ্যামিলিকে জ্বালাচ্ছে ও। হ্যাঁ, তারপরে বলেছে সোমা ঘোষ, হ্যাঁ, গুলি করে দেবে বলেছে ওকে।
জেলা পরিষদের মেম্বার?
হ্যাঁ, জেলা পরিষদে দাঁড়া সোমা ঘোষ।
কোন জেলা পরিষদ?
আস্তে আস্তে। আপনি
কি হয়েছে, কি হয়েছে?
আমার সব কিছু বলেছে। আমার শ্বশুরকে ইট ছুঁড়ে মেরেছে, ইট ছুঁড়ে মেরেছে, দেয়াল আগের বার দরজা ভেঙেছে ইট দিয়ে, বড় বড় লাঠি নেয় ওখান থেকে নিয়ে সব ভেঙে দেয়। আমার ছোট তৃণমূল পার্টি।
কারা মেরেছে? কারা মেরেছে?
আপনারা ভোট দিতে পেরেছেন আজকে?
না, আজ পর্যন্ত 10 বছর ধরে আমি ভোট দিতে পারি না, আমি ভোট দিতে।
হ্যাঁ ঠিক আছে, তুমি যাও, কান্নাকাটি করলাম কিচ্ছু হবে না।
ছেলে পেলে
দাদা, কথা দিলাম বাড়িতে পৌঁছে দিয়ে যাবো।
ছেলে পেলে ছোট
আমার কমরেড, আমি কি ছেড়ে পালাবো?
কোনো আপত্তি করবো
সুজনদা
তাহলে।
আমরা?
একটা অভিযোগ উঠলো গুলি করে দেওয়ার।
হ্যাঁ, আপনার যখন অসুবিধা বাড়িতে চলে আসবেন আপনারা, হ্যাঁ, যখন খুশি আপনারা চলে আসবেন। আমার ঘর সব আছে।
আমি জানি, আমি জানি, আমি জানি।
হ্যাঁ,
তুমি যাও না, তুমি যাও, আমাদের লেট হচ্ছে, আমরা অনেক লেট হয়ে গেছি।
পরিবেশ, কান্নাকাটি করছেন আপনার দলের এজেন্ট,
আমি বলছি, আমি দেরি করতে চাইছি না। আমাদের দলের এরকম দুজন এর আগে রিন্টুবাবু নিয়ে বসিয়েছে, এখনো বোধহয় পাঁচজন, আমি যা বুঝছি তোমরা তিন আর দুজন কোথায় আছে দেখেই বুঝতে পারলেন তৈরি হয়ে বসে আছে, কিন্তু ওদের বেরোতে দেবে না, আর মেরে দেবে, ওই করবে সেই করবে, বাবাকে ভয় দেখাচ্ছে, বউকে ভয় দেখাচ্ছে, বাচ্চা দুটোকে ভয় দেখাচ্ছে। কি পরিবেশ এটা? এটা কি পরিবেশ?
সরাসরি তৃণমূল নেত্রী এখানে জেলা পরিষদের মেম্বার সোমা দাস, সোমা ঘোষের
মেম্বার সোমা ঘোষের নামে
তৃণমূলের জেলা পরিষদের মেম্বার ছিলেন শিবু হাজরা, শাহজাহান, উত্তম, সবাই যেন পরিণতিরা খেয়াল রাখে।
বিরুদ্ধে অভিযোগ।
এত বাড়াবাড়ি করলে কেউ শান্তি পাবে না, কেউ শান্তি থাকতে পারবে না। এই বাড়াবাড়ি করাটা ঠিক না।
এজেন্ট হিসেবে বসার,
শিবু হাজরা, শাহজাহান, উত্তমরাও জেলা পরিষদের মেম্বার এখনো তৃণমূলের, সেই একই জেলা পরিষদের মেম্বার, তার সম্পর্কে এই অভিযোগটা আসছে।
এজেন্ট হিসেবে
আমরা এখন এসছি, ওদের নিয়ে যাচ্ছি, ওদের এজেন্ট হিসেবে ওরা বসবে, বসিয়ে তারপরে।
কি
আপনার হাতেই
এটা কোন এলাকার কোন?
থ্রেট দিচ্ছে?
সমস্ত নিরাপত্তার দায়িত্বভার ওনার পরিবারের তরফ থেকে দেয়া
কি থ্রেট দিচ্ছে?
হ্যাঁ, ওর স্ত্রী এবং ওর বাবা ভালো লাগে না, স্ত্রী এবং বাবা যেভাবে কাঁদলো, ভাবা যায়?
হলো।
দিয়ে আসুন,
ভাবা যায়? স্ত্রী যদি অসুস্থ হয় তাহলে বাড়িতে তুমি দিয়ে এসো, তারপর আমি একটা।
দিয়ে আসুন আগে। এই বুম ছেড়ে দে।
সুজন দা যাচ্ছে।
আর আমি সকালবেলায় রোডের মধ্যে দাঁড়িয়ে।